stitch counter.
Counter,
তাহলে আমি কি দেখলাম? থ্রেড ক্যাম্প পান পাতা, ফিডডকের টান, stitch
stitch counter,
counter.
Counter, stitch counter, এবং ফিডটা উপরে নিচে, ফিডটা কি উপরে নিচে, এখান থেকে ফিডটা উপরে নিচে, মানে এটা পুরোটা ফিড অটো জাগবে, নিচে ফিড অটোতে পুরো জাগবে এবং অটো ট্রিমিং, মানে 5 ফিট লিফটার এবং অটো কাটিং, ঠিক আছে?
counter, উপর নিচে।
আমরা তো ম্যানুয়াল মেশিনের সব কাজই করাইছি নাকি, টাইমিং টাইমিং সবই করাইছি, কিন্তু কিছু ভিন্ন আছে, কিছু ভিন্নটা বুঝতে হবে।
জি বস।
যেমন আমি প্রথম থেকে শুরু করি। ভিন্নটা হলো আমি প্লেটটা খুলি একটু, তাই দেখতে পারবো। এখানে প্লেটটা খোলার পরে দেখবো কিছু ভিন্ন আছে। এক নম্বর হলো থ্রেড যে গাইডটা, এটা কিন্তু লক করা সিস্টেম আছে। আমি গার্ডটা যে উঠাবো, এখানে উঠানোর আগে এখানে একটা লক আছে, এই লকটা আগে ছুটাবা। প্রত্যেকটা মেশিনের অটো মেশিন যেগুলো আছে, দাঁড়ান লাগবে না, ওখানে বসো। এটা হলো লক, বাস নিচে নামা দিলে লক ছুটে পাবে, উঠে গেছে, বুঝলে না? তাহলে যতক্ষণ লক না ছুটাবা ততক্ষণ কিন্তু এটা উঠবে না, ভেঙে লাবা কিন্তু লক ছুটাবা তারপর উঠাবা।
উঠবে। নাটটা লুজ দিয়ে লকটা করতে হবে বস।
উঠানোর পরে, হ্যাঁ, উঠানোর পরে এখানে থ্রেড ক্যাম্প পান পাতা, থ্রেড ক্যাম্প পান পাতা, এখানে ফ্ল্যাট স্ক্রু থাকতে পারে এবং এলিঙ্ক স্ক্রু থাকতে পারে, অথবা এলিঙ্কি
পান পাতা, স্ক্রু মানে
স্ক্রু থাকতে হবে।
স্ক্রু, হ্যাঁ ফ্ল্যাট অথবা এলিঙ্কি মাইনাস না flat flat
মাইনাস স্ক্রু
flat নাই।
flat flat driver অথবা এলিঙ্কি। ব্যাস খুললাম। খোলারও কারণ আছে, দেখা যাচ্ছে অনেক সময় ধার হয়ে যায়, ধারগুলো আবার রানিং অবস্থায় শীষ করে ধরে ঘষে ঠিক করা যায়। অনেক দেখা যাচ্ছে সুতা ভিতরে পেঁচা যায়, পেঁচানোর সুতাগুলো খোলার জন্য খুলতে হয়। আমি গ্রাইন্ডিংয়ে সুন্দর করে বব করে শীষকে মেরে আবার সুন্দর করে লাগাবো। লাগানোর সময় টাইমিংটা বুঝতে হবে, কী করতে হবে টাইমিংটা
বুঝতে
বুঝতে হবে।
বুঝতে হবে।
হবে।
হালকা টাইট দেবো, হালকা
রাইট দেব,
টাইট দেওয়া
হালকা টাইট, যাতে আমি হাতের সাহায্যে লড়াইতে পারি। ডান দিকে বাম দিকে সরাইয়া ঠিক সেম থ্রেড গাড়ি মাঝখানে করতে হবে। নিডল বাটন সর্বোচ্চ আপ, কথা বলো না, কথাগুলো শোনো। একদম আপ রাখার পরে সমান, আপ রাখার পরে সমান রাখার পরে তারপর আমি টাইট দেবো।
লেভেল।
তারপর কী করবো, টাইট দেবো।
রাইট দেব,
আমি এ টু জেড এখান থেকে শুরু করে একবার টাইমিং পর্যন্ত লাস্ট ভিডিও দেখা দেবো। ভিডিও বড় হলেও সমস্যা নাই, সবাই দেখার চেষ্টা করবা। যারা গ্রুপে আসো বা যারা গ্রুপে নতুন জয়েন করতেছে বা এর আগে আসে, সবাই ফলো করবা যে টাইমিংগুলো শিখছি, তারপর আমি আবার দেখি বসের কথাগুলা এবং কাজগুলো আমি আবার ফলো করি, ঠিক আছে?
জি বস।
ফলো করলে আমি অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। অনেক সময় দেখা যাচ্ছে কাজ জানি কিন্তু ফ্যাক্টরি যায় মনে নাই, ফ্যাক্টরি যায় নাই।
মনে নাই,
এখানে স্মল টেনশন পোস্ট আছে একটা, স্মল টেনশন পোস্টের কাজটা হলো বেশি লুজ থাকলে কিন্তু স্কিপ করার সম্ভাবনা থাকে বেশি, এটা খেয়াল করবা। স্কিপ বেশি লুজ থাকলে কী হয়, হ্যাঁ, টাইট থাকলে কিন্তু টেনশনটা পারফেক্টলি আসে না, টাইট আসে, টেনশনটা বিদেশে ধার ধার বাজে বা দেখা যাচ্ছে টেনশনটা দেখা যাচ্ছে টাইট হয়ে কুচকে যায়।
স্কিপ
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই স্মার্ট টেনশন পোস্টের কাজ আছে নাই, চলতেছে কিন্তু একটা স্টাইলে চলতেছে না। কথা কি বলছি বুঝছো? ফ্যান অফ করে দাও, তাহলে কথা শোনা যাবে ভালো।
বুঝতেছি।
আমি কি কথা বলছি বুঝছো?
জি।
যে এই স্মল টেনশন পোস্টের কাজটা হলো যে শুধুমাত্র যে স্কিপ বন্ধ করা তা না, দেখা যাচ্ছে এই স্মল টেনশন পোস্টটা নাও থাকলে কিন্তু চলে, কিন্তু নতুন কোনো স্টাইল কাজ ধরলে ওই স্মল টেনশন পোস্টের কাজ করার লাগবে। তখন স্মল টেনশন পোস্টটা বেশি লুজ থাকলে সমস্যা আছে, স্কিপ পড়বে, বেশি টাইট থাকলে পাকারিং পড়তে পারে, ঠিক আছে, চেন সেলাইটা ধার ধার হতে পারে।
বেশি টাইট থাকলে সমস্যা।
এই জন্য এই স্মল টেনশন পোস্টের কাজটা বুঝতে হবে, ঠিক আছে। এবং থ্রেড গাইডটা যদি বেশি আপ ডাউন থাকে সেক্ষেত্রে স্কিপ পড়তে পারে, এবং দেখা যাচ্ছে ধারণা থাকলে সুতা বাঁচাতে পারে, বা দেখা যাচ্ছে থ্রেড ক্যাম্পটা আপ ডাউন হয়ে গেলে সুতা বাঁচাতে পারে, খেয়াল করতে হবে, ঠিক আছে। এরপরে এখানে আমরা ফিডডগের টানটা, ফিডডগের টানটা আমরা চাপ দিয়ে ঠিক করি, কিন্তু চাপ না, রেগুলেটর সিস্টেম। কি সিস্টেম?
রেগুলেটর।
রেগুলেটর সিস্টেম। কি সিস্টেম?
রেগুলেটর।
রেগুলেটর। মানে এটা দেখবা চার, মানে আমি লুজ দিয়ে নিচে নামতেছে, দেখছো, এই নিচে নামতেছে, দেখছো নিচে নামতেছে। আবার কিন্তু যখন আমরা মানে টাইট টাইট দেন দেবো, উপর দেখছো উপর উঠতেছে, উপরলে কিন্তু টান
বাড়বে,
কমবে।
কমবে।
কমবে, কমবে,
হ্যাঁ, তাহলে মানে নিচের দিকে বাড়ে, উপর দিকে
কমে।
কমে।
কমে। এই কম আর বাড়ানো কিন্তু চাপ দিয়ে করে বাংলা মেশিন দিয়ে, কিন্তু চাপ দিয়ে করলে কী হয়, বেশি হয়ে যায়।
ওই যে
চাপ দিয়ে করলে কী হয়, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
চাপ দিয়ে করলে কম হয়ে যায়। অতএব সে কম বেশির কারণে রেগুলেটর দিচ্ছে এখান থেকে 0 0 টলারেন্স করে আমরা কমাতে পারবো। 0 0 মানে আমরা অল্প লাগবে অল্প করতে পারবো না, অল্প লাগবে। এখানে দেখা যাচ্ছে আমি এক পা দিলাম, হ্যাঁ একটু বাড়ছে, আর এক পা দিলাম একটু বাড়ছে, ঠিক আছে। আমি একটু কাপড় সেলাই করে দেখি, বডি সেলাই করে দেখি, বডিতে অপরটা বলছে হ্যাঁ ঠিক হয়েছে, তাহলে আমি একটু ভালো হয়েছে, আর একটু ভালো দরকার, তাহলে আমি আর একটু করলাম, তাহলে আর একটু ভালো হলো। ও তাহলে 0 0 করতে হবে, বেশি বেশি করা যাবে না, হালকা হালকা কী করতে হবে, হালকা হালকা।
হালকা জিরো
বেশি করলেই ঝামেলা আছে, বেশি করলে বেশি হয়ে যাবো, কম করে বেশি কম হয়ে যাবে। তো এই জন্য এটা রেগুলেটর দিচ্ছি এখন, ঠিক আছে। স্টিচ কাউন্টার, স্টিচ কাউন্টার চাপ দেওয়ার পরে এখান থেকে পুলির ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে দাগ দেওয়া থাকে, নাম্বার থাকে, আমরা নাম্বার ফলো করার দরকার নেই, যারা বোঝে নাম্বার ফলো করার দরকার নেই। আমরা পুরো পুরো সামনে দিলে কিন্তু 7 মানে স্টিচ ফুল বড় একদম। আবার যখন চাপ যখন পিছনে আসবে একদম পিছনে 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 একদম কিন্তু 0। তাহলে আমি একটা স্টিচ আমার যখন মানে কাউন্ট করা লাগবে তখন আমি বুঝবো কী হবে। আমি বোঝার উপায় হলো আমার স্টিচটা যেখানে পুশ হবে ওখান থেকে শুরু। সবসময় মনে করে আমি এই যে ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, এই এখান থেকে লক, এখান থেকে শুরু, এখান থেকে শুরু মানে ওখান থেকে যা আছে ওখান থেকে শুরু, মানে আমি যদি সামনে দিই তাহলে কী হবে, একটু বাড়ছে ব্যাস।
লক হয়ে গেছে, এখান থেকে শুরু
আবার যদি মনে করো আমি না বড় হয়ে গেছে, তাহলে আমার আবার যেখান থেকে বড় করছিলাম ওই জায়গায় লক হয়ে যাবে ব্যাস। তাহলে আমার যেখান থেকে বড় হয়েছে ওখান থেকে আমার একটু কমাই দিলাম, বুঝলে নাই?
জি ভাই।
তাহলে আমি ওই যেখান থেকে পুষে ওখান থেকেই এখন আমি ওভাবে না বুঝি, দাগ থাকলে নতুন মেশিনের পুরো বাড়া দিলাম।
কমাতে হবে।
বাড়ানোর পরে আমি কত করলাম, দাগ এখানে এখানে একটা দাগ আছে না, দাগটা এই যে দাগটা কত 6 দিলাম, ব্যাস কি দিলাম 6। এখন 6 বলছে বেশি, তাহলে আমি আবার 6 দিলাম, 6 আমার আছে, তাহলে আমি একটু হালকা আটটু কমা দিলাম, বেশি বাড়ে গেল। তাহলে আমি stitch counter, stitch counter, stitch counter.
Counter counter
তাহলে আমি কি দেখলাম, থ্রেড ক্যাম্প পান পাতা, ফিডব্যাকের টান, stitch
stitch counter
counter
counter, stitch counter, এবং ফিডব্যাক উপর নিচে, ফিডব্যাক কি উপরে নিচে, এখান থেকে ফিডব্যাক উপরে নিচে করবো।
counter
দেখা যায় কাদের ক্ষেত্রে পাতলা কাপড়, মোটা কাপড় ক্ষেত্রে ফিডব্যাকটা উপরে নিচে, ফিডব্যাকটা উপরে নিচে, প্লেট আমরা প্লেট এখন লাগানো নাই, প্লেট লাগাই আমরা ফিডব্যাকটা উপর নিচে এখান থেকে করতে পারবো, ঠিক আছে, ব্যাস।
করতে পারবো।
এবং এই টাইমিং করার আগে আমি একটু উইথটাও সম্বন্ধে দেখা দিই একবারে, উইথ করবে টাইমিং দেখা দেবো। তাহলে আমরা অনেক সময় দেখা যাচ্ছে গার্মেন্টসে অপারেটাররা বা কোয়ালিটিরা বলে যে ভাই বা বস আমার মেশিন তো উইথটা একটু বড় হয়ে গেছে। তা কিরাম বড় হয়েছে, কিরাম বড়, কিরাম বড় কি ভাব জানতে হবে যে ভাই এটা তো লাগবে হলো আপনার 7 মিলি, কি মিলি লাগবো
উইথ কমানো লাগবে পরে। 7 মিলি।
7 milli হচ্ছে 8 মিলি।
7 মিলি, হ্যাঁ 7 মিলি লাগবে, কিন্তু আমার আছে 7 মিলি জায়গা আমার আছে এখন 12 মিলি। 12 মিলি সেটটা হলো টপসিনের ক্ষেত্রে, টপসিন ডেনিম ক্ষেত্রে 12 মিলি সেট লাগে। সে সেট পাল্টালে এই যে নিডল থেকে গ্যাপটা, সেনের থেকে যে ওভারলক গ্যাপটা কম বেশি হবে, হ্যাঁ 7 থেকে 12 মিলি।
টপসেন সেট পাল্টালে
এখন আরেকটা আছে যে ভাই আমার তো লাগবে 7 মিলি, আছে 8 মিলি, আমার 1 মিলি কমাই দেন, 1 মিলি
কমায় দেন,
কমায় দেয়।
কমাই দেন। সেই ক্ষেত্রে আমি 1 মিলি কমাইতে গেলে আমি এই লয়ার নাইফের যেটা আছে, লয়ার নাইফটা যদি আমার ভিতরে চাপানো এবং বাইরে করা, আমি হালকা একটু ভিতরে চাপাই দিলাম 2 মিলি দিয়ে আপার নাইফটা 2 মিলি কমা দিলাম, তাহলে আমার কি এখানে 1 মিলি কমে গেল, 1 মিলি কমে গেল গা।
কমে গেল।
আমি 2 মিলি করলাম, কারণ হলো আপার লয়ার নাইফটা লুজ করে আবার যখন প্রেশার দেবো তখন ওই জায়গায় প্রেশারে কিন্তু 1 মিলি কমে যাবে। কথা বুঝতে হবে কি বলতেছি, 1 মিলি প্রেশারে কমে যাচ্ছে, এই জন্য আমি 2 মিলি করছি।
জি ভাই। কমে যাবে।
কথা বোঝা লাগবো। এখন এখানে আরেকটা বিষয় আছে।